আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি SM Arifuzzaman. 48তম বিশেষ বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। এতে সহকারী সার্জন পদে 2820 জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে 300 জনকে মনোনীত করা হয়েছে। গতকাল সরকারি কর্ম কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে গত 18ই জুলাই এই বিশেষ বিসিএস এর লিখিত এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। ফল প্রকাশ হয় 20শে জুলাই। এতে 5206 জন উত্তীর্ণ হন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সহযোগিতায় তরুণদের জন্য আর্থিক সাক্ষরতা ও ব্যাংকিং বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ঢাকা ব্যাংকের আয়োজনে গতকাল আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী। এ সময় তিনি বলেন, আজকের তরুণ প্রজন্মকেই আগামী দিনে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিতে হবে। তাই শিক্ষার্থীদের ব্যাংকিং, বিনিয়োগ ও সঞ্চয় সম্পর্কে সচেতন হতে হবে। সেমিনারে সভাপতিত্ব করেন ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ নূর আলম সিদ্দিক। এতে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে গতকাল রংপুরের পীরগঞ্জ উপজেলায় এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম এতে প্রধান অতিথি ছিলেন। সভায় পূজার সময় শান্তি শৃঙ্খলা ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের যথাযথ দায়িত্ব পালনের জন্য নির্দেশনা প্রদান করা হয়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সহ উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পূজা উদযাপন পরিষদের প্রতিনিধি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রংপুরের গঙ্গাচড়ায় সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, বিশেষভাবে ডেঙ্গু বা ম্যালেরিয়ার মতো মশাবাহিত রোগ প্রতিরোধে মশারি, ছাতা ও গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সভাকক্ষে মশারি, ছাতা ও গাছের চারা বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা। এ সময় 1150 জন শিশুর প্রত্যেককে একটি করে মশারি, ছাতা এবং প্রতিটি পরিবারে তিনটি করে বিভিন্ন প্রকারের ফলদ গাছের চারা বিতরণ করা হয়। কুড়িগ্রামে পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার উদ্যোগে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে গতকাল নাজিরা খলিলগঞ্জ এলাকায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফিরোজুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। সভায় সদর উপজেলা নির্বাহী অফিসার ইসমাইল হোসেন, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক আব্দুল হালিম ও পল্লী সেবা যুব উন্নয়ন সংস্থার পরিচালক শহীদুল ইসলাম শিমুল অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বাল্যবিবাহের ফলে সৃষ্ট সমস্যা ও তার সমাধানের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করে। কুড়িগ্রামের চিলমারীতে ইউনিয়ন ও উপজেলা বাল্যবিবাহ নিরোধ কমিটিতে তরুণদের সম্পৃক্ত করতে সক্ষমতা বৃদ্ধি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের আর্থিক ও কারিগরি সহায়তায় এ কর্মশালায় উপজেলার 6টি ইউনিয়নের যুব সংগঠকগণ বক্তব্য দেন।
প্রকৃতির ছোঁয়ায় নগর হোক প্রাণবন্ত, সবুজ পরিবেশে গড়ে উঠুক মানবতার বন্ধন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধা পৌর শহরে উদ্বোধন হল ঘাগটপাড়ের মুক্ত মঞ্চ মানববন্ধন। গতকাল ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমেদ এর উদ্বোধন করেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার Burail model school and college মাঠে গতকাল অনুষ্ঠিত হল ভিন্নধর্মী কেরিয়ার ফেস্টিভ্যাল সম্ভাবনার উৎসব। উৎসবের মূল লক্ষ্য ছিল বাল্যবিবাহ প্রতিরোধ, কিশোর কিশোরীদের মাঝে সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন জাগানো। Burail model school and college আয়োজিত এই উৎসবে 25টি স্টল স্থান পায়। এসব স্টল ঘুরে শিক্ষার্থীরা বাল্যবিবাহের কুফল, উচ্চশিক্ষার প্রয়োজনীয়তা এবং ভবিষ্যতে সফল হওয়ার পরিকল্পনা সম্পর্কে জানতে পারে। খেলাধুলার খবর। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে রংপুর নগরীর মনোহর উচ্চ বিদ্যালয়ে কমনওয়েলথ গেমস ফেডারেশনের গেম চেঞ্জ গ্রান্ট প্রোগ্রাম গতকাল অনুষ্ঠিত হয়। দিনব্যাপী আয়োজিত এই প্রোগ্রামে গ্রামীণ খেলাধুলা ছাড়াও বিদ্যালয় হলরুমে ফিটনেসের গুরুত্ব বিষয়ে সেমিনার ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গ্রামীণ খেলাধুলার মধ্যে ছিল হাডুডু, দাঁড়িয়াবান্ধা, বস্তা দৌড়, ভারসাম্য দৌড়, হাই জাম্প, তৈলাক্ত কলাগাছে ওঠা এবং মোরগযুদ্ধ। খেলা শেষে বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম প্রধান অতিথি হিসাবে পুরস্কার বিতরণ করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ABM Shefaul Kabir সভাপতিত্ব করেন। এই সেমিনার ও ক্রীড়া প্রতিযোগিতায় স্থানীয় প্রায় 200 ছেলে মেয়ে অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।